ভাইয়েরা আমার, লক্ষ্য করে দেখুন, নবীর সাহাবীরা কেমন ছিলেন। তালহা ইবনে বারা রাদিয়াল্লাহু আনহু তিনি অসুস্থ হয়ে পড়েছেন, মৃত্যু শয্যায় শায়িত। শুনছেন নবীজি, আমার অসুস্থ সাহাবী মৃত্যু শয্যায় শায়িত। আল্লাহর নবী সংবাদ পাইয়া দেখার জন্য গিয়েছে। দেখার জন্য যাওয়ার পরে গিয়া দেখলেন তালহা ইবনে বারা তিনি ঘুমিয়ে আছে। নবীজি বললেন, আমার অসুস্থ সাহাবীর ঘুম ভাঙ্গানোর দরকার নাই, তারে ঘুমাইতে দাও, তাকে ঘুমাইতে দাও। সে ঘুমিয়ে গেল। আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন তালহা ইবনে বারা রাদিয়াল্লাহু আনহুর সাথী বর্গ যারা ছিল, আত্মীয় স্বজন যারা ছিল, তাদেরকে বলে গেলেন, আমার তালহা ইবনে বারা যদি মারা যায় আমাকে সংবাদ দিও, আমি নবী এসে আমার সাহাবী জানাজার নামাজটা পড়ামু।
সুবহানাল্লাহ জোরে।
আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন যদি জানাজার নামাজটা পড়ায় তাহলে কত বড় সৌভাগ্য। তিনার ঘুম ভাঙছে। আত্মীয় স্বজনরা বলছেন, আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন এসেছিলেন আপনাকে দেখার জন্য, বলে গেছেন তোমার ইন্তেকাল যদি হয়ে যায় নবীকে যেন সংবাদ দেওয়া হয়, নবী এসে তোমার জানাজার নামাজটা পড়াবেন। তালহা ইবনে বারা বললেন, আল্লাহর কসম করে বলি, তোমাদেরকে আল্লাহর কসম নিয়ে যাই, আমার ইন্তেকালের পরে রাহমাতুল লিল আলামিনকে সংবাদ দিও না। যদি আমি রাতের অন্ধকারে মারা যাই তাড়াতাড়ি দাফন করে দিও, আমার নবীকে তোমরা সংবাদ দিও না। কেন সংবাদ দিও না? নবী যদি শুনেন আমি আমার ইন্তেকাল, নবীজি তাড়াহুড়ো করে রওনা হয়ে যাবেন। নবীর বাড়ি এবং আমার বাড়ির মাঝখানে অনেক মুনাফিকরা আছে, ইহুদিরা আছে। ইহুদিরা হইল আমার নবীর পরম দুশমন। আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন যদি রাতের অন্ধকারে আসেন আমার জানাজার নামাজটা পড়ানোর জন্য, আর মুনাফিক ইহুদিরা যদি আমার নবীরে কষ্ট দেয়, তাহলে কিয়ামতের কঠিন ময়দানে আমি তালহা ইবনে বারা আল্লাহর দরবারে আশিকে রাসূল হইয়া দাঁড়াতে পারবো না।
সুবহানাল্লাহ জোরে বলবেন না।
জানাজা দরকার নাই আমার। সাধারণ কোন সাহাবীকে জানায় পড়া দিও, আমাকে রসুল জানাজার নামাজ পড়াতে হবে না, রসুল নিরাপত্তা থাক, রসুল শান্তি থাকুক। আমার জানাজার নামাজ পড়াতে আসতে গিয়ে একটা দুই ব্যথা পাওয়া যায়, আমি সহ্য করতে পারবো না। জোরে কোন সুবহানাল্লাহ। ইন্তেকাল হয়ে গেল। ইন্তেকালের পরে তার আত্মীয় স্বজন নবীজি দরবারে গেছেন। যাওয়ার পরে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী তালহা ইবনে বারা ইন্তেকাল করেছেন। নবীজি বলেন, জানাজা কোন সময়? নবী গো, আপনার সাহাবী আল্লাহর কসম দিয়া বলছে, আপনাকে যেন সংবাদ না দিই, বেঈমান কাফেররা যাওয়ার সময় আপনার ব্যথা দিতে পারে, কষ্ট দিতে পারে, এই জন্য নিষেধ করছেন। নবীজি আনন্দে চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না শুরু করেছেন। জিয়ারত করার জন্য এসেছেন তালহা ইবনে বারার কবর, কবরের পাশে দাঁড়াইয়া আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে হাত উঠাইয়া নবীজি দোয়া করেন, ও রাব্বুল আলামিন, কিয়ামতের কঠিন ময়দানে যেদিন মানুষেরা ভয় আতঙ্কিত থাকবে, ওই দিন আমার তালহা ইবনে বারার দিকে তুমি একটু মুচকি হাসি দিয়ে তাকাইও, কারণ আমার তালহা ইবনে বারার অন্তরে আল্লাহ এবং তার রসুলের মহব্বত ছাড়া আর কিচ্ছু নাই। নবীজি বলেন, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যাদের চেহারার দিকে তাকাইয়া তাকাইয়া মুচকি হাসি দিবেন, তাদের মধ্যে একজন হলো তালহা ইবনে বারা। এই তালহা ইবনে বারা নবীর সাহাবী, তাদের অন্তরে আল্লাহ এবং তার রসুলের মহব্বত ছাড়া আর কিচ্ছু ছিল না। নবীর কাছে কোনো স্বার্থ নেন নাই, শুধু দিছেন, আর আমরা নেই দেই না। কথা বল ঠিক কিনা? আমরা রসুলের উসিলা খাইতেছি, কিন্তু রসুলের সুন্নত মানি না। আল্লাহ পাক এমন সাহাবীদের কথাই আমাকে যে আয়াত দেওয়া হয়েছে, এই আয়াতের মধ্যে বলছেন, আমিনু কামা আমানান নাস, নবী সাহাবীদের মতন ঈমান আনো। আল্লাহ পাক যেন আমাদের প্রত্যেককে নবী সাহাবীদের মতন নবী সুন্নতওয়ালা হওয়ার তৌফিক দান করে, সকলে বলি আমিন। আরো জোরে বলে আমিন। আর লম্বা সূরা আলোচনা আমি করলাম না, আমি এখানেই আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আপনাদেরকে আমি আর কষ্ট দিতে চাই না। যারা এই সুন্দর আয়োজন করলেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাইয়া আমি এখানে শেষ করছি। জি আচ্ছা, এখন মুখতসর মোনাজাত করব, লম্বা মোনাজাত করতাম না, তাই মোনাজাত শেষ করে যাওয়ার ইচ্ছা আছে তো? আজকের মোনাজাত কিয়ামতের কঠিন ময়দানে না যাতে উসিলা হতে পারে, জীবনের শেষ মোনাজাত হতে পারে, আগামীকাল এই সময় আমি কবরের বাসিন্দা হতে পারি, তাই মোনাজাত শেষ করে যাবো বলে ইনশাআল্লাহ। আরো জোরে কোন ইনশাআল্লাহ। একটা তাকবীর দেন, নারে তাকবীর, আরো জোরে নারে তাকবীর।
আচ্ছা, এরপরে আজকের প্রধান অতিথি মুফতি আলী আকবর সিদ্দিকী সাহেব তিনিও এসে গেছেন, আপনার কেউ যাওয়ার দরকার নাই, তিনিও এসে। এখন লক্ষ্য করে দেখেন, আগামী বছর এইভাবে তাফসির মাহফিল হোক, এটা আমরা চাই কি চাই না? তাই তাফসির মাহফিল হওয়ার জন্য একজন ভাই এই প্যান্ডেলটা দিবেন নবীর মহব্বতে, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ আরশের ছায়ার নিচে জায়গা করে দিবেন ইনশাআল্লাহ।